আসসালামু আলাইকুম। একদমই টপ দুটি কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সবার রিকোয়েস্টে আমাদের আউটলেটে চলে এসেছে। আগে থেকে তো আছিয়া সেট ভার্সন ওয়ানটা ছিলই, নতুন করে চলে এসেছে আছিয়া সেট ভার্সন টু। দেখতেই পাচ্ছেন আজকে দুটি অফার থাকবে, একদমই চমৎকার দুটি অফার থাকবে। ডেলিভারি চার্জটা তো রেগুলার মতো ফ্রি থাকছেই, নতুন করে আমরা হাত পা মোজা সাথে ফ্রি দিয়ে দেবো। দুটি প্রোডাক্টের সাথে হাত পা মোজা ফ্রি থাকবে। শুরুতেই শর্ট করে আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আছিয়া সেট ভার্সন ওয়ানে কী কী থাকছে এবং কি আছিয়া সেট ভার্সন টুটা দেখিয়ে দেবে শর্ট করে। শুরুতেই থাকছে নামাজি জিলবাবটা, দেখতেই পাচ্ছেন চমৎকার লং একটি নামাজি জিলবাব, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ প্রোডাক্টে আছিয়া সেটের শার্টিং এর কাজ করা থাকবে। চায়না শার্টিং এর লেয়ার থাকবে, চিকন করে চায়না শার্টিং এর লেয়ার দিয়েছি, দেখতেই পাচ্ছেন কাট করে দুই সাইডে ফাড়া থাকবে, রিবন করে আমরা চমৎকার আউটলুকে দুটি কচু পাতার ফুলের মতো ফুল বসিয়েছি। তুতিতে এলাস্টিক থাকবে, দুটি বেল থাকবে, খোপার সাথে বেঁধে চমৎকার আউটলুকে পরে নিতে পারবেন। পিছনে সম্পূর্ণ লং থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার তিন নাম্বার পার্টটি দিয়ে আপনারা চাইলে সেম ভাবে চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারেন আমাদের এই সম্পূর্ণ আছিয়া সেট ভার্সন ওয়ানটি দিয়ে। সাথে আরও দুটি পার্ট থাকছে, আমি শর্ট করে আবারও দেখিয়ে দিচ্ছি। একটি নোজ নেকআপ থাকবে, ডাবল পার্টের একটি নোজ নেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি নোজ নেকআপ শার্টিং করা থাকবে। একটি বড় গেরের ইনার থাকবে, চমৎকার একটি গেরের ইনার থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং গের দিয়েছি আমরা, একদমই সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে থাকবে। হাতাটা থাকবে এলাস্টিক করা, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা এলাস্টিক করেছি, একদমই চমৎকার আউটলুকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আছিয়া সেট ভার্সন ওয়ান।
তারপরে দেখে দিচ্ছি আছিয়া সেট ভার্সন টু। আপনাদের সবার রিকোয়েস্টে একদম কোয়ালিটিফুল আছিয়া সেট ভার্সন টু আমরা নিয়ে এসেছি। সেম ভাবে থাকবে একদম আছিয়া সেট ভার্সন ওয়ানে যা যা থাকছে একদম ভার্সন টুতেও সেম টু সেম যা যা দেখাচ্ছি সব কিছু সেম থাকবে।
এই পাশে
শুধুমাত্র একটি তফাৎ থাকবে, তফাৎটি হচ্ছে আছিয়া সেট ভার্সন টুতে হচ্ছে চায়না শার্টিং এর পাইপিংগুলো থাকবে না। ভার্সন টুটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তফাৎটা।
ওয়ানটাতে সম্পূর্ণ শার্টিং করা থাকবে, চমৎকারভাবে শার্টিং করা থাকবে। আর ভার্সন টু এ তো শার্টিং ছাড়াই থাকছে, দেখতেই পাচ্ছেন
ভার্সন ওয়ানে সম্পূর্ণ চায়না শার্টিং এর পাইপিং থাকবে সম্পূর্ণ বর্ডার জুড়ে, এবং কি ভার্সন টুতে শার্টিং থাকবে না। অনেকে শার্টিং ছাড়া আমাদের কাছে চাচ্ছেন, এই জন্য আমরা এই ভার্সন টুটা আমাদের আউটলেটে লঞ্চ করেছি একদমই নতুন। দুটি ভার্সনই আমাদের কাছে পাবেন একদমই রিজনেবল প্রাইসে। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ছিল আলাদা, এবং বর্তমানে অফার প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার আটশো টাকা, এবং কি ডেলিভারি চার্জটা আমরা সারা বাংলাদেশে ফ্রি অফার রেখেছি। যেহেতু এটা পর্দাশীল বোরখা, এই জন্য পর্দাশীল মা বোনদের জন্য আমরা সম্পূর্ণ এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা একদম কোয়ালিটি ফুল ফ্রি হিসাবে আমরা এর সাথে রেখেছি।
আঠাইশশো টাকা এবং কি ডেলিভারি চার্জ এবং কি হাত পা মোজা সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছ থেকে সম্পূর্ণ কোয়ালিটিফুল দুটি প্রোডাক্ট নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দুটি প্রোডাক্ট আপনারা পারচেস করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের মতো এ পর্যন্তই,
দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।